আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। আজ জানুয়ারি মাসের ২১ তারিখ। আপনি নিজে জানুন, অন্য প্রবাসী ভাই বোনকে জানান, ভিডিওটি শেয়ার করে দিন। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করে জানাবেন। অবশ্যই আমরা আপনার কমেন্টসের রিপ্লাই করব। ফরেন কারেন্সির তথ্য জেনে টাকা পাঠাবেন, কারণ কুয়েতে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি এবং লিমিটেড অ্যামাউন্টে টাকার রেট নির্ধারণ করছে, যা জানার প্রয়োজন এবং যা জেনে টাকা পাঠালে আপনি লাভবান হবেন। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি দেশে টাকা পাঠালে পাচ্ছেন ৩৯৫ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে পাচ্ছেন ৩৯৫ টাকা, ক্যাশ পিকআপে পাচ্ছেন ৩৮৯ টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে ৩৮৭ টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে ৩৯৪ টাকা, এআরই এক্সচেঞ্জ দেবে ৩৯৫ টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে ৩৯৪ টাকা, আলনাদা এক্সচেঞ্জ ৩৯৫ টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ ৩৯৪ টাকা, জুলেখাস এক্সচেঞ্জ ৩৯২ টাকা, ওমান এক্সচেঞ্জ ৩৯৪ টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ ৩৯৫ টাকা, লুলু এক্সচেঞ্জ ৩৯০ টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ ৩৮৭ টাকা, ইউএই এক্সচেঞ্জ ৩৯২ টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ ৩৯৪ টাকা। আমরা যখন দেশে টাকা পাঠাই অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতির অবলম্বন করে, যে কারণেও মূলত টাকার রেটে পার্থক্য বা পরিবর্তন আমরা দেখতে পাই। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বর্তমান লিমিটেড অ্যামাউন্টের ব্যাপারে আপনি নিশ্চয়ই অবগত রয়েছেন। অবশ্যই সর্বোচ্চ টাকা রেট পেতে ব্যাংক টু ব্যাংকের মাধ্যম ব্যবহার করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে দেবেন। আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে ২.৫% প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা তাও কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে দিয়ে আপনার আপনজনকে সঠিকভাবে এটি বুঝে নিতে বলবেন। গোল্ডের মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে। গোল্ডের মার্কেটের অস্থিরতার ব্যাপারটা আপনি মাথায় রাখবেন। আপনি যখন গোল্ড খরিদ করবেন এটি কত ক্যারেটের, কোন দেশের তৈরিকৃত এবং মজুরি মূল্য কত, এই তথ্য ইনফরমেশনগুলো আপনার জানার দরকার। তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি প্রতারিত হচ্ছেন কিনা। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে ৬ ক্যারেটের ১ গ্রাম ৬ দিনার ৭৫০ ফিলস দিয়ে পাবেন, ১০ ক্যারেটের ১ গ্রাম ১১ দিনের ২৬০ ফিলস দিয়ে পাবেন, ১৪ ক্যারেটের ১ গ্রাম ১৫ দিনের ৭৯০ ফিলস দিয়ে পাবেন, ১৮ ক্যারেটের ১ গ্রাম ২০ দিনের ২৫০ ফিলস দিয়ে পাবেন, ২১ ক্যারেটের ১ গ্রাম ২৩ দিনের ৬২০ ফিলস দিয়ে পাবেন, ২২ ক্যারেটের ১ গ্রাম ২৪ দিনের ৭৮০ ফিলস দিয়ে পাবেন, ২৪ ক্যারেটের ১ গ্রাম ২৬ দিনের ৯৯০ ফিলস দিয়ে পাবেন। ১ কেজি গোল্ড পাবেন ২৬,৯৯০ দিনারে, ১ তোলা গোল্ড পাবেন ৩১২ দিনারে, ১ আউন্স গোল্ড পাবেন ৮৩২ দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো সময় পরিবর্তন হবে, অবশ্যই এই ব্যাপারটিও মাথায় রাখবেন। আপনি গোল্ড খরিদ করার পর ক্যাশ মেমো সঠিকভাবে বুঝে নেবেন, যেহেতু গোল্ডের মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে, বহু প্রতিষ্ঠান বহু কোম্পানি সাধারণ মানুষকে ঠকাচ্ছে।